দুই হাজার পঁচিশ গ্লোবাল সুপার লিগ শেষ হয়েছে, যেখানে ফাইনাল ম্যাচে বাংলাদেশের ফ্রাঞ্চাইজি রংপুর রাইডার্সকে বত্রিশ রানে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছে গায়ানা অ্যামাজন। কিন্তু দর্শক, গ্লোবাল সুপার লিগ শেষে কে হলো টুর্নামেন্টের সর্বোচ্চ উইকেট শিকারী এবং সর্বোচ্চ রান সংগ্রাহক? আজকের ভিডিওতে আমরা এক নজর দেখে নিব গ্লোবাল সুপার লিগের সর্বোচ্চ রান সংগ্রাহকের সেরা তিন ব্যাটার এবং সর্বোচ্চ উইকেট শিকারীর সেরা তিন বোলার। যেখানে প্রথমে সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকায় ব্যাটারদের তালিকায় এক নম্বর রয়েছে গায়ানা অ্যামাজনের ব্যাটার Rahmanullah Gurbaz, যে কিনা একশো উনচল্লিশ রান করেছে দুইটা ফিফটির সাহায্যে, দুইটা অর্ধশতক করেছে এবং সে একশো উনচল্লিশ রান সংগ্রহ করে এই তালিকায় এক নম্বর রয়েছে। আর এ তালিকায় দুই নম্বর রয়েছে রংপুর রাইডার্সের ব্যাটার Kyle Mayers, যে কিনা একশো পঁয়ত্রিশ রান সংগ্রহ করেছে একটা ফিফটির সাহায্যে। আর এই তালিকায় তিন নম্বর রয়েছে আবারও সেই গায়ানা অ্যামাজনের ব্যাটার Johnson Charles, যে কিনা একশো চৌত্রিশ রান সংগ্রহ করেছে, তারও কিন্তু একটা ফিফটি রয়েছে। দর্শক, এই ছিল কিন্তু দুই হাজার পঁচিশ গ্লোবাল সুপার লিগের সেরা তিনজন ব্যাটার যারা কিনা সবচেয়ে বেশি ভালো পারফরমেন্স করেছে। এবার আমরা এক নজর দেখে নিব সর্বোচ্চ উইকেট শিকারী তালিকায় তিনজন বোলার, যেখানে এক নম্বর রয়েছে গায়ানা অ্যামাজনের ক্যাপ্টেন Imran Tahir. সে পাঁচটা ম্যাচে চোদ্দটা উইকেট শিকারি করে এই তালিকায় এক নম্বর রয়েছে। দর্শক, আপনারা একটা বিষয় জানলে খুবই অবাক হবেন, এই Imran Tahir এর বয়স কিন্তু ছিচল্লিশ বছর। সে এই ছিচল্লিশ বছর এসেও ক্যাপ্টেন্সি মাথায় নিয়ে এত দুর্দান্ত পারফরমেন্স, মাত্র পাঁচ ম্যাচে চোদ্দটা উইকেট শিকারী এবং তার দল চ্যাম্পিয়ন হয়েছে। আর এই তালিকায় দুই নম্বর রয়েছে রংপুর রাইডার্সের দুর্দান্ত একজন বোলার Khed Ahmed, যে কিনা এগারোটা উইকেট শিকারী করেছে পাঁচ ম্যাচে। সেও দুর্দান্ত ফর্মে ছিল, এগারোটা উইকেট কিন্তু কোনো অংশে কম নয়। আর তিন নম্বর রয়েছে আবারও সেই গায়ানা অ্যামাজনের একজন বোলার Gudakesh Motie, যে কিনা পাঁচটা ম্যাচ খেলেছে এবং উইকেট শিকার করেছে নয়টা উইকেট। দর্শক, এই ছিল সর্বোচ্চ উইকেট শিকারী সেরা তিনজন বোলার যারা নাকি দুর্দান্ত পারফরমেন্স করেছে। এবং যে তিনজন ব্যাটারকে তো আগেই বলেছি, ব্যাটার এবং বোলার এই ছয়জন মোট প্লেয়ার এই দুই হাজার পঁচিশ গ্লোবাল সুপার লিগে সর্বোচ্চ রান সংগ্রহ এবং উইকেট শিকারী তালিকায় রয়েছে এবং দুর্দান্ত পারফরমেন্স করেছে। আর দর্শক, এই বিষয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামতটি জানিয়ে দেবেন কমেন্ট বক্সে, আর ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।